আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুবই সহজ ছোট্ট একটা জিনিস বানাবো, ভাবলাম একটু সবার সাথে বানাতে বানাতে গল্প করি। আমরা যারা হোস্টেলে থাকি তাদের কিন্তু অল্প জায়গার মধ্যে অনেক জিনিস রাখতে হয়, আর সে অনেক জিনিস অল্প জায়গায় গুছিয়ে রাখাটা খুব বেশি কষ্ট হয়ে যায়। সেজন্য আমি চেষ্টা করি নিজেই হাতের কাছে থাকা জিনিস দিয়ে কোনো ছোট ছোট অর্গানাইজার বানিয়ে কিছু জিনিস ভালো মতো গুছিয়ে রাখতে। ঠিক সেই রকমই একটা কাজ আজকেও করব। আমার কিছু ক্লিপ আছে যেগুলো কিনা ছড়িয়ে ছিটিয়ে থাকে এখানে সেখানে, আবার সময় মতো সেগুলো খুঁজেও পাই না। আর অল্প জায়গার মধ্যে এখানে সেখানে রেখে দেই, পরবর্তীতে খুঁজে পাই না, তখন অনেক বেশি রাগ হয়। সেজন্য ভাবলাম যে মগের এই কভারটা আছে আমার কাছে, সেই কভারটা দিয়ে আজকে একটা অর্গানাইজার বানাই, যেটার মধ্যে আমি আমার এই বড় ক্লিপগুলো রেখে দিতে পারবো। এরকম আরও বেশ কয়েকটা মগের কভার আমার কাছে আছে। তো এটা আমি সাদা কালারের করতে চাচ্ছিলাম, কিন্তু এই কভারটা নিয়ে দেখি যে কভারটা আগে থেকে সাদা, তাই এতে আমার আর কোনো সাদা রঙও করতে হলো না, এমনকি কাগজও লাগাতে হলো না। বাইরেটা দেখলাম বেশ ভালোই আছে, আর এটা যেহেতু আমার প্রয়োজন ছিল সেজন্য আমি আর এখানে কাজ না বাড়িয়ে এভাবেই রেখে দিয়েছি। আর উপরের দিক থেকে যেহেতু আমি কিছুটা অংশ কেটে নিয়েছি সেজন্য ওই দিকটা একটু ঠিক করা দরকার, সেজন্য আমি এখানে শ্যালো টেপ ইউজ করছি। আর এই টেপটা কিন্তু সাদা কালারের হয়ে থাকে, তাই এটা ইউজ করলে বোঝাও যাবে না অনেকটা যে এখান থেকে আমি কিছুটা অংশ কেটে ফেলেছিলাম। তারপর আমি এগুলো ওখানে বসিয়ে মাপ মতো করে কেটে নিচ্ছিলাম আর মাথাগুলোকে ঠিক করে নিচ্ছিলাম। আমি কিন্তু চাইলেই দশ বিশ টাকা দিয়ে কোনো ঝুড়ি কিনে আনতে পারতাম, তারপরে সেগুলোর মধ্যে এই ক্লিপগুলোকে রেখে দিতে পারতাম। এমনকি আমার কাছে ওরকম ঝুড়ি বা বা বক্স বা জুয়েলারি বক্স এরকম কিন্তু অনেক কিছু আছে। তারপরেও আমার নিজের কোনো কিছু বানাতেই ভালো লাগে, আর ওই কেনা জিনিসগুলোই কেন জানি না মানসিক শান্তি হয় না আমার। আমার মতো আর এরকম কে কে আছো কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। এই কভারটা কিন্তু আমি ফেলেই দিতাম, আর এরকম ফেলে দেওয়া জিনিস কাজে লাগাতে পারলে আমার আসলে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে সেটা নিয়ে ভাবতে থাকি যে এটা নিয়ে আসলে কি করা যায়, কিভাবে এটাকে সুন্দর করে কাজে লাগানো যায়। তো ভাবার পরে আমার যখন যেটা মাথায় আসে সেটাই করে ফেলি। এতে করে কিন্তু বেশ লাভ হয়। একে তো জিনিসটা ফেলে দিতে হলো না, কাজে লাগানো হলো, অন্যদিকে আবার আমার এক্সট্রা টাকা খরচ করে কোনো জিনিস কিনতেও হলো না। আবার নিজে একটা জিনিস বানাতে পারলে অনেক বেশি ভালোও লাগে। মোটামুটি সব দিক দিয়ে মিলাতে গেলে কোনো কিছু বানাতে পারলে আমার বেশি ভালো লাগে। কিন্তু এরকম অনেকেই আছে যারা কিনা ভাবে যে এগুলো করে কী লাভ, ছি ছি ছি, দশ বিশ টাকা দিয়ে কিছু ঝুড়ি কিনে আনলেই তো পারে, এরকম ফেলে দেওয়া জিনিস কেউ এগুলো রাখে। আসলে তো সে যাই বলুক না কেন, আমার কিন্তু এটাতেই মানসিক শান্তি হয়, আর আমার যেটাতে ভালো লাগে আমি সেটাই করার চেষ্টা করে থাকি। আর এই বক্সটাকে কিন্তু আমি আরও সুন্দর করেও বানাতে পারতাম, কিন্তু আমার একদমই ইচ্ছা হচ্ছিল না। আমার মনে হচ্ছিল যে এটাকে ব্যাস কাজে লাগাতে পারলেই হয়ে গেল। আর আমার এই ক্লিপগুলো এত বেশি ছড়িয়ে ছিটিয়ে ছিল আমার পড়া টেবিলের উপরে, আমার খুবই বিরক্ত লাগছিল, সেজন্য ভাবলাম কোনো মতে এগুলোকে গোছাতে পারলেই ব্যাস আমি খুশি। আর আমার এই হ্যাবিটটা একদম ছোটোবেলা থেকেই, আমি ছোটোবেলা থেকেই কোনো জিনিস ভেঙে গেলে আমি সেটা ফেলতাম না, সেটা নিয়ে আগে চিন্তা করতাম যে এটা দিয়ে কি বানানো যায়, অন্য কোনো জিনিস বানানো যায় কিনা যেটা আমি আবার ব্যবহার করতে পারবো। আর এরকম ক্রিয়েটিভ চিন্তা ছোটোবেলা থেকে করতে করতে এখন আমার সেটা রয়ে গেছে। এখন আমি আরও বড় বড় জিনিস বানাতে থাকি, যদিও এখন যেটা বানাচ্ছি সেটা একদমই বড় জিনিস না, খুবই সিম্পল একটা জিনিস, কিন্তু এটা আমার অনেক বেশি কাজে লাগবে, সেজন্যই আমি এই ভিডিওটা করেছি। আর উপর দিক দিয়ে কিন্তু আমার টেপ লাগানো শেষ, আর ভেতর দিক দিয়ে আমি কোনো কিছুই দিব না, কারণ এটাকে আমি কোনো সাজসজ্জা বা সুন্দর দেখানোর জন্য কোনো কিছুই করব না, এরকম সিম্পলই রেখে দিব। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমার ক্লিপগুলোকে রেখে দিতে পারলেই ব্যাস কাজ শেষ।
এই।
কভারগুলো আমার কাছে আরও কয়েকটা থাকায় পরবর্তীতে আমি আরও ভালো কিছু বানিয়ে দেখাবো। এটা তো জাস্ট আমি ভিডিওটা বানিয়েছিলাম কিছু কথা বলার জন্য আর গল্প করার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।